আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আমাদের এই ইলেকট্রনিক ব্লাড প্রেশার মনিটর ডিভাইসটি ব্যবহার করবেন, কিভাবে কানেকশন করবেন, অল অ্যান্ড এভরিথিং আমরা বুঝিয়ে দিব এবং রেজাল্টটা কীভাবে শো করে সেটাও দেখিয়ে দিব। তো প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের এটা হচ্ছে ব্লাড প্রেশার মনিটর ডিভাইস, যেটাকে আমরা একটা টাইপ সি কেবলের মাধ্যমে কোনো একটা পাওয়ার সোর্স যেটা হতে পারে আপনার পাওয়ার ব্যাংক, মোবাইল চার্জার কিংবা ল্যাপটপের সাথে কানেক্ট করছি। এবং এই যে হাতে দেখতে পাচ্ছেন বেলটা, এই বেলটার যে সাথে একটা পাইপ থাকে, এই পাইপটাকে আমরা এই পাশে কানেক্ট করছি। কানেক্ট করা খুবই ইজি, আর এটা কিন্তু অটোমেটিক ভিতরে অন হয়ে আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা স্পিকার। এখন এটাকে আমরা অন করব এবং দেখাবো যে এটা কতক্ষণ সময় লাগে এবং এখানে পাম্পটা আসলে কীভাবে আসে। সাধারণত অ্যানালগ যে আমাদের মেশিনগুলো থাকে, প্রেশার মাপার মেশিন, আমরা সেখানে পাম্প করি, কিন্তু এখানে পাম্প করতে হবে না। এখানে মেশিনের ভিতর থেকে অটোমেটিক পাম্প চলে আসবে এবং আপনার রেজাল্ট দেখানো শুরু হবে। তো চলুন আমরা শুরু করি। এখানে যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে আমরা একবার প্রেস করব এবং আপনারা আওয়াজ শুনতে পাবেন, ভয়েস ওভার শুনতে পাবেন। সো let's see, একবার।
Attention please. Please keep silent and relax. Keep the cuff at heart level. Start measurement now.
এই যে আমার এখানে ফুলতে শুরু করছে, আমার অন্যরকম লাগতেছে। তো আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে বাড়তেছে আর আমার এটা রীতিমতো ফুলতেছে। আমার খুবই অবাক লাগতেছে, যেহেতু আমি এর আগে কখনো ব্লাড প্রেশার পরীক্ষা করিনি। তো এই হচ্ছে অবস্থা। এটা সাধারণত 1 থেকে 2 মিনিট লাগে, যদিও ব্লাড প্রেশার মাপার সময় কথা বলতে হয় না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কথা বলছি। এই যে এখন কিন্তু এই
Your systolic blood pressure is 130 millimeter of mercury pillar. Your diastolic blood pressure is 91 millimeter of mercury pillar. Your heart rate is 82 beats per minute. Measurement over. According to the World Health Organization standards, your blood pressure levels probably indicate is high. If the blood pressure keeps high, please turn to the physician for help.
আমার, আচ্ছা যাই হোক,
Thanks for using. Wishes you good health.
আচ্ছা যেটা বললো, আমার এখানে ব্লাড প্রেশার হাই দেখাচ্ছে। এর কারণ হচ্ছে ব্লাড প্রেশার পরিমাপ করার সময় আপনার কোনো কথা বলা যাবে না এবং ব্লাড প্রেশার পরিমাপ করার 2 মিনিট বা 5 মিনিট আগে আপনাকে রিল্যাক্সে চুপ করে বসে থাকতে হবে। যেহেতু আমি কথা বলছি এবং ক্যামেরা ধরে আছি, একটা ভারী জিনিস, তো সেক্ষেত্রে এখানে হাই দেখানোটা স্বাভাবিক। এবং এখানে আপনাকে শুধু ব্লাড প্রেশার না, এখানে আপনাকে আপনার হার্ট রেট কত আছে সেটাও দেখাবে। এবং আপনি চাইলে এটাকে সেভও করে রাখতে পারবেন, এখানে ক্লিক করার মাধ্যমে একবার ক্লিক করে রাখলে আপনি পরে সেভ করে রাখতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন এখানে যে অটোমেটিক এখানে যে প্রেশার দিছিল, হাওয়া দিছিল বা পাম্প দিছিল, সেই পাম্পটা অটোমেটিক সে টেনে নিছে এবং এটা এইভাবেই কাজ করে আসলে। যদি আপনি এটার ইউজার ম্যানুয়ালটা পড়ে তারপরে ব্যবহার করেন তাহলে আপনি সঠিক রেজাল্টটা পাবেন। তো আপনি যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে অলরেডি অ্যাড করে দেওয়া আছে এই জায়গায়। তো অর্ডার করতে চাইলে আমাদেরকে মেসেজ করুন অথবা কল করুন। Thank you.